আসসালামু আলাইকুম, ABHIJAN BD-তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর শেষ দিনের ৫টি ভয়ানক লক্ষণ, যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই লক্ষণগুলো দেখে বিজ্ঞানীরাও হতবাক। আর আপনি যখন জানবেন এগুলো কি, তখন আপনার গা শিউরে উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের লক্ষণটা সবচেয়ে ভয়ানক। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম লক্ষণ, প্রাকৃতিক বিপর্যয়ের ভয়ানক বৃদ্ধি। গত ১০ বছরে পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ ৩০০% বেড়েছে। ভূমিকম্প, সুনামি, টর্নেডো, দাবানল এসব যেন নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। বিজ্ঞানীরা বলেছেন এমন হার আগে কখনো দেখা যায়নি। শুধু ২০২৪ সালে পৃথিবীতে ৭,০০০-এর বেশি ভূমিকম্প হয়েছে। জাপানে সুনামি, তুরস্কে ভয়ানক ভূমিকম্প, অস্ট্রেলিয়ায় দাবানল, এর পেছনে কি কোনো অজানা রহস্য লুকিয়ে আছে? দ্বিতীয় লক্ষণ, অস্বাভাবিক আবহাওয়া পরিবর্তন। মরুভূমিতে বরফ পড়ছে, আর্কটিকে গরম হাওয়া বইছে। এমন অদ্ভুত আবহাওয়া আগে কখনো দেখা যায়নি। সাহারা মরুভূমিতে তুষারপাত, আলাস্কায় ৪০ ডিগ্রি তাপমাত্রা, সাইবেরিয়ায় ৫০ ডিগ্রি গরম, এসব দেখে বিজ্ঞানীরাও চিন্তিত। গ্রিনল্যান্ডের বরফ গলে সমুদ্রের পানি বেড়ে যাচ্ছে। কিন্তু এর চেয়েও ভয়ানক ব্যাপার হল এই পরিবর্তনের গতি, যা হওয়ার কথা ছিল ১০০ বছরে, তা হচ্ছে মাত্র ১০ বছরে। তৃতীয় লক্ষণ, প্রাণীদের অস্বাভাবিক আচরণ। হাজার হাজার পাখি আকাশ থেকে পড়ে মারা যাচ্ছে। মাছেরা দল বেঁধে তীরে উঠে আসছে। তিমিরা আত্মহত্যা করছে। মৌমাছিরা হারিয়ে যাচ্ছে। আমেরিকায় লাখ লাখ পাখি একসাথে মারা যাচ্ছে। নিউজিল্যান্ডে শত শত তিমি এসে মারা গেছে। প্রকৃতি কি আমাদেরকে কোনো সতর্কবার্তা দিচ্ছে? বিজ্ঞানীরা এর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে পাচ্ছেন না। কেউ কেউ বলছেন চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন, কেউ বলছেন পরিবেশের দূষণ, কিন্তু এত দ্রুত এর পরিবর্তন কেন? চতুর্থ লক্ষণ, আকাশ থেকে রহস্যময় শব্দ। পৃথিবীর নানা জায়গায় আকাশ থেকে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছে। কানাডা, রাশিয়া, অস্ট্রেলিয়া সব জায়গায় একই ধরনের ভয়ানক শব্দ। কেউ বলেন এটা ভূতাত্ত্বিক কারণ, কেউ বলেন এটা শেষ দিনের সংকেত। ইউটিউবে হাজার হাজার মানুষ এই শব্দ রেকর্ড করেছে, কিন্তু আজও বিজ্ঞানীরা নিশ্চিত হতে পারেনি এর উৎস কী।
পঞ্চম এবং সবচেয়ে ভয়ানক লক্ষণ, ধর্মীয় ভবিষ্যৎবাণীর সাথে মিল। বিভিন্ন ধর্মগ্রন্থে যেসব লক্ষণের কথা বলা হয়েছে তার অনেক কিছুই এখন ঘটছে। কোরআন, বাইবেল, হিন্দু শাস্ত্র সব জায়গায় একই ধরনের ভবিষ্যৎবাণী। এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি সত্যি শেষ দিনের ইঙ্গিত? অনেকে বলেছেন এসব লক্ষণ আমাদের সতর্ক করার জন্যই প্রকাশ পাচ্ছে। আচ্ছা, আপনি কোন লক্ষণে সবচেয়ে বেশি অবাক হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে ABHIJAN BD কে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।
অভিযান, অজানা দিগন্তের সন্ধানে।